আচ্ছা বলো তো সকাল এখন কটা বাজে? তাড়াতাড়ি গেস করো। চলো আমিই বলে দিচ্ছি, অত কষ্ট আর দিলাম না তোমাদেরকে। দেখে মনে হচ্ছে না প্রায় মনে হয় 5:30 5টা এরকম বাজে। ঘড়িতে বাজে 7:30। বর তো চলে গেল কাজে, আর আমি নিয়ে নিচ্ছি কাকার থেকে মাছ। এত সকালবেলায় কে মাছ নেয় বলো তো? আমাদের গ্রামগঞ্জে না এই একটা সমস্যা, সকাল হলেই মাছটা আগে নিতে হবে, তারপর সংসারের বাকি কাজকর্ম। এই যে কাজে হাত দেওয়ার আগে এই যে কাকার কাছ থেকে মাছ নিয়ে নিলাম। তবে এত সকাল সকাল কাজে হাত দেবো না, এত কুয়াশার মধ্যে ঠান্ডা লেগে যাবে জল ঘাটলে। আর আমার তো সংসারে একটুখানি কাজ জানোই তো, আর অর্ধেক কাজ আমি রাত্রিবেলায় সেরে রাখি, মানে রান্নাঘরটা ক্লিন করে রাখি। তার সাথে মনুসোনার ছানা দুটোও রয়েছে দেখতে পাচ্ছ। আর চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। দেখো মাঝখানে এই কলা বাগান, তারপরে কিন্তু রাস্তা রয়েছে, বাড়ি রয়েছে, কিন্তু তাও কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এদিকে কাকার প্রতিদিনের নিয়ম, মাছ নিলেই দু একটা করে মাছ ফ্রি দেবে বিড়ালদের জন্য।
আজকে যা কুয়াশা পড়েছে, বাপরে বাপ, মারাত্মক লেভেলের কুয়াশা। সকাল 7:30 বাজে, মারাত্মক কুয়াশা। চলো ঘরে যাই, চলো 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 চলো। মাছ নিতে এসে আমি, ও কাজে গেল আজকে 7:10-এর দিকে গেল, ও কাজে গেল। আমি আবার, ও বললো যে যাও এখন উঠে কি করবে, ঘরে গিয়ে শুয়ে থাকো। এবার আমি শুয়ে শুয়ে ফোন দেখছি, তারপর দেখি কাকার আওয়াজ পেলাম, তো ওই যে চলে আসলাম মাছ নিতে। চলো ঘরে যাই। বাবা এখানটা কি ধুলো ধুলো হয়েছে, তোমাদের ওয়েলকামই জানেন। ও মা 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 মা, দেখো দেখো, আমার মুনু যেরকম করতো ঠিক ঠিক গোলুও সেরকম হয়েছে, দেখেছো? কুকুরকে তাড়া করে, ভাবো কুকুরকে তাড়া করে। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকের দিনটা হচ্ছে বুধবার, আর ঘড়িতে এখন ঠিক 7:30, আর চারিদিকে পুরো কুয়াশা। অনেকদিন পর আবার একটু কুয়াশা পড়লো। গতকাল রাত্রিবেলা অতটাও ঠান্ডা ছিল না, কিন্তু সকালবেলার এই কুয়াশাতে একটু যেন ঠান্ডা লাগছে। চলো দরজাটা দিই, আর এই যে জুতোটা পরি, জুতোটা এখানটায় খুলে রেখেছি। প্রচণ্ড ঠান্ডা, মেঝেটা প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা লাগছে মেঝেটা। গোলু চললো ঘরে। সকাল সকাল মাছ না নিলে হয় না। আবার লুকোচুরি খেলে, দেখো আমার সাথে লুকোচুরি খেলে। এ দেখো, এসে দেখো, দেখেছো কোথায় ঢুকে গেল, দেখেছো? এসে এই পর্দার পেছনে লুকিয়ে লুকোচুরি খেলে। এদিকে জানলাটা এখন খুলবো না, এমনি পর্দাটা সরানো থাক, কিন্তু জানলা খুলবো না, কারণ জানলা খুললে ঠান্ডা হাওয়া আসবে, জানলা খুলবো না। আর ওইদিকে রান্নাঘর একদম ক্লিন, ওইদিকে দেখো রান্নাঘর একদম ক্লিন, শুধু ঘর বারান্দা ঝাড় দিতে হবে। তো ভাবছি 8টা 7:45-র দিকেই উঠবো, 15 মিনিট একটু বসে থাকি, চলো সঙ্গে থাকো, পরে দেখা হচ্ছে।
বেলা বাড়তেই কুয়াশা সরে রোদ কিন্তু বেরিয়ে গেছে, আর তার সাথে সংসারের সব কাজ হয়ে গেছে, ঘর বারান্দা সমস্তটাই ঝাড় দিয়ে নিয়েছি। আর এই মাছগুলো কাটতে যে আমার কতটা সময় লেগেছে বন্ধুরা কি বলবো, এমনিই বসে থাকতে পারি না খুব একটা, আর তার মধ্যে নিয়েছি এতগুলো বাটা মাছ। কাকাকে বলেছিলাম কেটে দেওয়ার জন্য, কিন্তু কাকার আর সময় হয়নি। আর রুই মাছ ভালো লাগে না, এই তো এই কয়দিন আগেই খেলাম। তো দেখো এখানে বসে বসে খেলাম হচ্ছে ওই ড্রাই ফ্রুটসগুলো।
সকালবেলা এই দিকটা পুরো ঝাড় দিয়ে দিয়েছি, এদিকে আর কটা গাছ লাগালে বেশ ভালো লাগবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এদিকে উঠোনটাও ঝাড় দিয়ে নিয়েছি, তবে ওইদিকে কিছু আবর্জনা রয়েছে সেইগুলোকেও আবার গোছাতে হবে। আমি তো আর বসে বসে করতে পারবো না, এই জন্যে পড়ে রয়েছে, নাহলে কবে হয়ে যেত। তো আমার বরই করে দেবে আর কি। আর এই জায়গাগুলো তো কালকেই পরিষ্কার করে দিয়েছে, তোমরা দেখেছো। তো এরকম পরিষ্কার থাকলে দেখবে ঝাড় দিতেও সুবিধা হয়, ভালোও লাগে, তাই না, বাড়ির সামনে জায়গাটা দেখতে। সকালবেলা রোদটা এখন বেশ ভালোই উঠেছে। ভাত বসিয়েছি, আর হচ্ছে মাছ ভাজাটা বসিয়ে দিই। আর এদিকে ঘর বারান্দা সমস্ত কিছু আজকে ক্লিন করেছি, পরিষ্কার করেছি। মানে জানলাগুলো খোলা না, জানলাগুলো দিয়ে এত ধুলো আসে কি বলবো, এই যে এই ইয়ে দিয়ে তারপরে এইগুলো দিয়ে ভালো করে ঝাড় দিয়েছি। এত ধুলো আসে বলার কথা নয়। জানলাগুলো না লাগানো পর্যন্ত এই সমস্যাটা ফেস করতে হবে, কিছু করার নেই। সব কিছুই তো প্রয়োজন, কিন্তু একসাথে তো করা সম্ভব নয়, জানোই তোমরা। তোমাদের সবসময় বলি যে একবারে কখনোই কোনো কিছু সম্ভব নয়, এখন অনেক কিছু করার দরকার। জানলা দরজাটা আগে লাগানো প্রয়োজন ওই ঘরটাতে। তো যাই হোক, আপাতত তো টাইলসের কাজটা তো মিটলো, এখন দেখা যাক কবে কি করা হয়। তো চলো, এদিকে তেল গরম হয়ে গেছে, এই যে তেল গরম হয়ে গেছে, এদিকে ভাত ফুটছে। মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এই যে চলো এবার মাছ একটা একটা করে। এদিকে দেখো মশলা কষানো হচ্ছে, আর এই দেখো এখানটায় বাটির মধ্যে তেল গরম করেছি, কারণ তেলটা মানে এটার মধ্যে তো মশলা কষিয়ে বসিয়ে দিয়েছি, কারণ ও কাজ থেকে চলে এসেছে, কারেন্ট চলে গেছে যেহেতু, এবার ভাত খেয়ে তো যাবে। এদিকে হচ্ছে বাটির মধ্যে তেল গরম করে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, মানে ফোড়ন মানে ভেজে নিয়েছি। আর এই দেখো এখানে গরম গরম ভাত বেড়ে নিয়েছি, এখানে আলু সেদ্ধ, এই আলু সেদ্ধ মাখার জন্য এই লঙ্কার ব্যবস্থা করা, বুঝলে যে, কারণ মশলা দিয়ে দিয়েছি, মানে আলু ভেজে মশলা ওর মধ্যে দিয়ে ফেলেছি, মনে পড়লো যে আমি তো আলু সেদ্ধ মাখার জন্য আমি লঙ্কাটা ভাজলাম না, আর ওর লঙ্কা ভাজা না হলে আলু সেদ্ধ মাখাটা ঠিক খাওয়া যায় না। আর এখানে বেগুন দিয়ে আলু দিয়ে মশলা কষানো চলছে। মাছ ভাজা দিয়ে ভাতটা খেয়ে নিই, তারপরে খেতে খেতেই মাছের ঝোলটাও নেমে যাবে, খাবারটা তাহলে নিয়ে যেতে পারবে, নাহলে এই চলে গেলে আর আসতে চাইবে না।
আগের দিন ওই দিকে আগে থেকে নিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওই মোড় থেকে।
খেতে বসবো তখনই ফোন আসলো, তাই চটজলদি আগে চলে আসলাম পার্সেলটা রিসিভ করতে। আজকে আবারও একটা পার্সেল, মানে এটা গিফট, সেই আন্টিটাই পাঠিয়েছে, যে আন্টিটা আমাকে মশলার দানিটা গিফট করেছিল।
রান্না করতে করতে ছুটে আসতে হলো একটা পার্সেল। এই যে সেদিনকে যে আন্টিটা পাঠিয়েছিল না মশলার দানিটা, ওই আন্টিটাই আবার একটা গিফট পাঠিয়েছে। দেখা যাক কি আছে। খোলো।
না না না, খুলো পরে, তুমি এসে পরে বলো।
ও আমার বর এখন ব্যস্ত, এখন ওর টাইম নেই।
আমার এখন টাইম নেই, এখন ভাবলাম খাবো, খেয়ে বেরিয়ে যাবো।
চল আমি তোমাদের পরে দেখাবো কেমন। ও খাওয়া দাওয়া করে যাবে তো কাজে। এদিকে দেখো মাছটা দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটুক, ঢেকে দিব। আর এই যে সকালের খাবার, আলু সিদ্ধ, মাছ ভাজা, ভাত। কি কেমন লাগছে?
আমার এখন ধরতকটা মারবে, এখন টাইম নেই, পরে কথা বলবো।
জল নাওনি তো, চলো জল দি। খাওয়া দাওয়া সেরে খাবার নিল না আজকে। আজকে যদি আমার বর দুপুরবেলা না খেতে আসে, আজকে কিন্তু তোমাদের বলে দিলাম ঝগড়া হবে। এই যে খাবার রেডি, আমি বলছি আমি বেড়ে দিই,
ঝগড়া হবে এখন, অনেক টাইম লাগবে, অনেক সময় হয়ে গেছে আমার বাড়ি আসা, এখন অত সময় ওয়েস্ট করলে হবে না। আমি খেতে আসবো, তুমি শুধু
শুধু বেড়ে দেবো, নিয়ে যাবে, কয় মিনিট লাগবে তোমরা শুধু বলো।
টাইম করে তোমার খাবারটা খেয়ে নাও।
না আমি খাবো না, আমি বলে দিয়েছি যে ও 2টো 2:30টায় আসবে বলেছে, যদি না আসে আমি খাবো না।
ঠিক চলে আসবে।
সাবধানে। কীরকম রাগ ধরে বলো তো। রান্না রেডি, বলছে না আমার নিয়ে যাওয়ার সময় নেই। আমি বলছি গোছাতে কতক্ষণ লাগবে? বলছে না আমি খেতে আসবো, আমি আজকে খাবার নিয়ে যাব না। এখন তুমি যদি না আসো তাহলে আজকে তোমার সাথে আমার ঝগড়া ঝগড়া হয়ে যাবে, কারণ তুমি না আসলে আমিও খাবো না, আর আমি না খেলে আমার বেবির কষ্ট হবে। দেখি তুমি আমাদের দুজনের কষ্ট কি করে নিতে পারো। বলছে না না আসবো। ওদিকে মনে হয় কীর্তন টির্তন হবে, মাইক বাজছে। চলো কাজকর্ম তো হয়ে গেছে, আর বাসনগুলো কিছু আছে সেগুলো মাজা ঘষা করবো, আর আর কি এই তো। আর ও চলে গেল মানে আমার আর কোনো কাজ নেই, বা স্নান করবো, পুজো টুজো সমস্ত কিছু দিয়ে গেছে, আমি শুধু স্নান করে এডিট নিয়ে বসবো, বাড়ি বসে থাকবো। আজকে একটা ব্র্যান্ডের কাজ রয়েছে, সেই কাজটা করতে হবে জানো তো, অনেক দিন ধরে বলে যাচ্ছে আর আমি ডিলে করেই যাচ্ছি, ডিলে করেই যাচ্ছি। দেখি ওটা নিয়ে আজকে বসতে হবে, নাহলে উপায় নেই। আর চলো এটা খুলি, খুলে দেখি, আর তোমাদেরকেও দেখাই আর আন্টিকেও দেখাবো যে এই যে পেয়েছি, আমার হাতে অবশেষে এসছে।
তোমাদের বললামই পাশে হচ্ছে কীর্তন হবে, তাই জন্য মাইক বাজছে, আর এত জোরে মাইক বাজছে কি বলবো।
তো এখানে একটা কথাও তোমরা শুনতে পাবে না, কারণ একদম জানলার পাশে, জানলাটা দিয়ে দিলেও কিন্তু তোমরা শুনতে পেতে না, মানে আমার কথাগুলো, ওই গানটা আসতোই। তো কপিরাইটের ভয় আমাকে এখানে ভয়েস ওভার দিতে হলো। তো এটা হচ্ছে আন্টি পাঠিয়েছে আমার বরের জন্য গিফট। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমাদের তো ভীষণ ভালো লেগেছে। এটা কিন্তু গলাও ঢাকা হবে, এমনকি মাথা ঢাকারও হবে। এবার চলো স্নান করতে যেতে হবে, তার আগে রান্নাঘরটা তো ক্লিন করতে হবে, কারণ রান্নাবান্না সেরে বাসনগুলো কিন্তু ওইভাবেই রেখে দিয়েছি। আর জানো তো দু একটা টুকটাক বাসন হয়, আমি তো সবসময় ওইভাবেই মেজে ঘষে নিই, আমি খুব একটা বাসন জমাই না। তাই আর জানলার ওখানে সেই আগে যেমন একটা কাপড়ের ওপর মেলে রাখতাম, তারপর শুকিয়ে গেলে ঝুড়িতে রাখতাম, সেটা আর করছি না। অনেক বাসন হলে ওখানে রাখলাম ঠিক আছে, কিন্তু দু একটা বাসন হয় তো, তাই আমি এই সিঙ্কের পাশে মানে গ্যাসের পাশটাতেও কিন্তু আমি এইভাবে মেলে রেখে দিই। তো জল ঝরে যায়, তারপর ঝুড়ির মধ্যে রেখে দিই কিছুক্ষণ পরে। তো কেমন লাগলো বলো তো, বুদ্ধিটা ভালো তো? আর একজন কমেন্ট করেছিলে যে সিঙ্কের পাশে ওই স্কচ ব্রাইট বাসন মাজার যে ভিম, সেইগুলো যেন না রাখতে, ভালো লাগে না, সেগুলো নিচে রাখতে। এবার বলো যে বাসন যখন মাজবো তখন ওই বারবার নিচু হব কি অসুবিধা হবে না বলো? আর ওটা নিচে রাখার থেকে পায়ের সাইডে থাকবে, মানে যাতায়াতে আমার তো জায়গা ছোট, মানে এই পাশে একটা গেট রয়েছে জানো, যাতায়াতেও সমস্যা হবে, তো তার জন্যে এক সাইডেই তো রয়েছে, খারাপ তো কিছুই লাগে না আমার মনে হয়। কারণ এটা তো বোঝাই যাচ্ছে যে বাসন মাজার জায়গায়, তো সেখানে বাসন রাখার কিছু জিনিস তো থাকবেই, মানে বাসন মাজার জন্য যা যা লাগে আর কি, তো সেটা সিঙ্কের পাশেই ভালো লাগে। তো আমার ছোট জায়গা জানি একটু অ্যাডজাস্ট করতে অসুবিধা হয়, তবে আমার কোনো সমস্যা হয় না জানো তো। কেন বলো তো, ছোট সংসারে তো ছোট রান্নাঘর একদম ঠিকঠাক আছে। যদি ভবিষ্যতে কোনো দিন ঠাকুরের আশীর্বাদে ওপরে কিছু করতে পারি সেটা পরের ব্যাপার, তবে হ্যাঁ এখন আমার এইসবের কোনো চিন্তা ভাবনাই নেই। এখন আমার এই নিচের ঘরগুলোকেই এখন ঠিকঠাক করার পালা, এখনও অনেক কাজ বাকি রয়েছে, অনেক কাজ, যেগুলো এখন আপাতত আমাদের টুকটুক করেই কাজগুলো সারতে হবে। একবারে কোনো কিছুই করা সম্ভব নয়, ইচ্ছে থাকলেও উপায় হয় না, জানোই তোমরা উপায়টা কেন হয় না। তো যাই হোক, কিছু করার নেই, টুকটুক করেই সমস্ত কাজগুলো এগোতে হবে, করতে হবে। সময় আসুক, সবই তোমরা দেখতে পাবে।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু কাজগুলোও একদম হয়ে গেল, রান্নাঘরটা একদম ক্লিন। তো এবার স্নানে যাব, তো তার আগে এপাশের গামছাটা মেলে রেখে গেছিলো আমার বর স্নান করে, সেটাকে নিয়ে নিলাম।
পাশে এত জোরে মাইক বাজছে, জানি না আমার কতটা কথা তোমরা শুনতে পাবে। যাই হোক কিছু কথা শেয়ার করবো, কারণ স্নান টান সেরে আমি একটু ব্র্যান্ডের শ্যুট নিয়ে বসেছিলাম। তোমাদের বলছিলামই যে আমার একটা ব্র্যান্ডের কাজ রয়েছে, অনেক দিন ধরে কাজটা পেন্ডিং পড়ে রয়েছে, করাই হচ্ছে না, তো সেই কাজটা আজকে আমায় করতেই হবে। তো যথারীতি স্নান সেরে, দেখো কারেন্ট চলে গেল, তো যথারীতি কাজটা সেরে মানে স্নান সেরে আমি ওই কাজটা করতেই বসেছি। তো তারপর ফোন আসলো, তো একটা দাদা এসেছিল, সেই দাদাটার কথা আমি তোমাদের বলি, মানে আমার এই অনলাইন বিজনেসটা যেই দাদার হাত ধরেই শুরু,
সেই দাদাই হচ্ছে এসেছিল, তো একটা জিনিস দিয়েছে, মানে সেটা আমি বলেছিলাম, আমি দিতে বলেছিলাম এর মধ্যে একটা জিনিস আছে, সেই জিনিসটা তো সেটা আমি তোমাদের পরে দেখাবো, এটা এই ব্লগ রিলেটেড না, তাই জন্য ওটা একদমই থাকবে, ওটা তোমাদের সাথে পরে দেখাবো, জানাবো বা শেয়ার করব। তো তার সাথে দেখো কত কিছু দিয়ে গেছে, দেখবে দেখো এই যে কত ফল দিয়ে গেছে, দেখো কত ফল। এবার আমি তো ওটা জানি যে ওটা আসবে আমার জন্য, কিন্তু এতগুলো ফল দিয়ে গেছে, আমি বলছি দাদা এইগুলো আবার কি? বলছে আমি জানি না, এটা তোমার বৌদি পাঠিয়ে দিয়েছে। অনেক কিছু দিয়েছে, আপেল, আঙুর, তারপরে হচ্ছে মৌসাম্বি, পেয়ারা, তারপর ডালিম, অনেক কিছু দিয়েছে। তো এই ফলগুলো দিয়ে গেল, আর ওই ব্যাগটায় একটা জিনিস আছে সেটাও দিয়ে গেল। তো সেটা আমি বলছি তোমাদের পরেই মানে জানাবো বা বলবো সেটা সম্পর্কে। বসতে বললাম, বসলো না কিছুতেই, দিয়ে বাইক ঘুরিয়ে চলে গেল। আমি বলছি একটু বসো, আসো আমার বাড়িতে, তো এই প্রথমবার আসলো। বলছে না Riyanka পরে আসবো, দেখে গেলাম চিনে গেলাম, পরে আসবো। তো যাই হোক, এবার আমি তোমাদের বলি যে আমার কিন্তু অনলাইন বিজনেসটা ওই দাদার হাত ধরেই শুরু। তো কিছুদিন যাবৎ আমি জিনিসটাকে স্টপ রেখেছি, তার কারণ এই যে জিনিসপত্র আনা নেওয়া এটা ভীষণ একটু সমস্যা বা চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। আর আমি মানে আমার বর নিয়ে এসে দিত, কিন্তু আমি চাই না যে এই সময় আমি মানসিক দিক থেকে এতটা চাপ নিই। আমি চাই এই জার্নিটা ভীষণভাবে সুন্দরভাবে এনজয় করতে চাই, ভীষণ শান্তভাবে থাকতে চাই। তো এই অনলাইন বিজনেসটাই প্রচুর মাথায় চাপ নিতে হয়, তো প্রচণ্ড হেডেক নিতে হয়। তো ওই জন্যেই আমি কিন্তু কিছুদিন যাবৎ এই কাজটাকে বন্ধ রেখেছি। তোমরা জানো, মানে অনেকেই জানে এই জিনিসটা, আমি কখনো ব্লগে বলিনি, কিন্তু অনেকেই জিনিসটা আইডিয়াই করেছো যে আমি এই জন্যেই হয়তো এই কাজটা করছি না। কিন্তু আবার অনেকেই কমেন্ট করো যে Riyanka তুমি বিজনেস করছো না কেন, বা এখনও কেন শাড়ির লাইভ করো না। তো এটার জন্যেই আমি করছি না, কারণ শাড়িগুলো আনলে তো আমাকে লাইভ করতে হবে, একটা প্রেশার দিয়ে কাজটাকে করতে হবে। তো সত্যি কথা বলতে এই আমার প্রেগনেন্সির জন্যেই কিন্তু আমি এই কাজটাকে কিছুদিনের জন্যই স্টপ রেখেছি। পরে যদি পারি অবশ্যই করবো, আর দাদা তো আছেই। যাই হোক, এই তো ব্যাপার। আর আমার শ্যুট করা হয়ে গেছে, ব্র্যান্ডের যে শ্যুটটা ছিল সেটা এখন এডিট নিয়ে বসবো। কারেন্ট চলে গেল, ভালো হয়েছে। ওই যে গান চলছে, এত জোরে জোরে গান চলছে কি বলবো, কথাও বলা যাচ্ছে না। যাই হোক, এডিট নিয়ে বসি, পরে দেখা হচ্ছে কেমন। আর যেটা নিয়ে এসেছে সেটা আমি তোমাদের পরে দেখাবো, মানে পরে বলতে এই ব্লগে না, পরে অন্য কোনো ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো কেমন।
তখন তো কারেন্ট গেল দেখলেই, প্রায় 1 ঘন্টা হতে চললো, এখনও কারেন্ট আসছে না। তো বরকে ফোন করলাম যে কারেন্ট নেই যতক্ষণে তাহলে এসে খেয়ে যাও। তো ও দেখলো যে হ্যাঁ ওর ওখানেও কারেন্ট নেই, তো ও খেতে আসবে। ততক্ষণে আবার পাশের বাড়ির একটা আমার ননদিনী আমাকে বৌদি বলেই ডাকে, তো আইব্রো করতে গতকাল রাতেই এসেছিলো। তো আমি না প্রেগনেন্সিতে রাত্রিবেলায় কোনো কাজ করি না, বা সন্ধে রাতে বা শনি মঙ্গলবারে কোনো কাজ করি না। তো আজকে যেহেতু বুধবার, বলেছিলাম আজকে দিনের বেলায় আমি আইব্রোটা করে দেবো। আর সত্যি বলতে কি বলতো, আমার কাছে যারা করে আমার কাছেই করে, সে পরেও বললেও সেই সময় এসেই করে যাবে। তো আমাকে বললো বৌদি এখন আসবো? আমি বললাম হ্যাঁ এসো করে দেবো। তো এই যে কাজটা করছি। আর কি বলতো, এখনও পারছি তাই করছি, যখন পারবো না অবশ্যই করব না। তবে হ্যাঁ, বাইরে গিয়ে এখন কোনো কাজ করি না, বাড়িতেই এই দু একটা যা হয় আর কি সেগুলো করি, কারণ এই কাজটাকে আমি ভীষণ ভালোবাসি। আর এই কাজটা একসময় আমার মানে রুজি রোজগার ছিল যাকে বলে, এখন হয়তো অনেকটা কমিয়ে দিয়েছি, কিন্তু এক সময় আমি ভালো রকমভাবে এই প্রফেশনের সাথে যুক্ত ছিলাম এক সময়, তোমরা জানোই।
সেই তো কার গাড়ি এটা?
কার গাড়ি বলো তো?
কার গাড়িটা?
এটা হচ্ছে এ সিম্পল house wife Riyanka র বরের বাইক।
ভালো গাড়িটা,
ভালো গাড়িটা, আপনি একটু চালিয়ে দেখবেন একবার,
একদম পুরো পুরো বড়, পুরো পুরো বড় গাড়ি।
তাই না?
দাও, খেতে দাও।
হ্যাঁ, সকালবেলা কারেন্ট চলে গেছিলো, তারপরে এসেছিলো, এই যে এখন আবার কারেন্ট চলে গেছে। তো যথারীতি এদিকে ভাত বেড়ে নিয়েছি, দেখো এই যে পেঁয়াজ কলি আলু ভাজা দুজনের জন্য বেড়ে নিয়েছি। আর এই যে এখানে রয়েছে বাটা মাছের বেগুন দিয়ে আলু দিয়ে ওই হালকা ঝোল মতন, ঝোল তো নেই দেখো গ্রেভি মতন হয়েছে।
आ गया, आ गया,
চলে এসছে কারেন্ট, চলে এসছে।
आ गया, आ गया।
চলো তাহলে ঝমঝম খেয়েও আবার কাজে যাবে।
চেয়ার নিয়ে জানলায় বসে পড়লাম খাওয়ার জন্যে। তবে এই চেয়ারগুলো তো একটু নিচু ধরনের হয়, তো ওই সাইড কাটা যে চেয়ারগুলো হয় ওই চেয়ারগুলোই নিতে হবে। তো ওই চেয়ারগুলো নিলে তাহলে এখানটায় বসে ভালোভাবে খাওয়া যাবে, ওইগুলো একটু উঁচু ধরনেরই হয়। আর আজকে মাছের ঝোলটা যা হয়েছিল না কি বলবো, দারুণ টেস্টি হয়েছিল। বর তো চলে গেল কাজে, আর আমি একটা আপেল ধুয়ে কেটে নিয়ে আসলাম। নিজের জন্য তো নিজেকেই করতে হবে, তাই না? তো ও বলছিল যে আমি ফলটা কেটে দিয়ে যাব, আমি বললাম না না, তোমার কারেন্ট চলে এসেছে, তুমি যাও কাজে। তো আমি প্রেগনেন্সির প্রথম প্রথমের দিকে ফল খেতে পারতাম না, ফল বলতেই আপেল আর ওই শসা খেতে পারতাম না, মানে খেলে না হজম হতো না, বদহজম হতো বা বমি হয়ে যেত। তো তার জন্য আমি এই ফলগুলোকে স্কিপ করে যেতাম, অন্যান্য ফলগুলো খেতাম। তো চলো আজকে ফল দেখিয়ে এই ভ্লগটা এন্ড করছি, কেমন? ভালো থেকো সব।